অনেক দিন পর চ্যানেলের আবার একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো এতদিন সবাই ভাবছো যে কোথায় গিয়েছিলাম, কোথায় উধাও হয়ে গেলাম বেনারসের দুটো মাত্র ব্লগ দেওয়ার পরে। ব্যাপারটা হচ্ছে কোথাও উধাও হয়নি, মানে মাইন্ডসেটটা এমন হয়ে গেছে যে দুটো ভিডিও করার পর, দুটো ভিডিও পোস্ট করার পরে আর বাকি ব্লগগুলো এডিট করতে বা পোস্ট করতে ইচ্ছাই করছে না, কেন জানি না, মানে নিজের স্যাটিসফ্যাকশান আসছে না ওগুলো করে। তো সেই কারণে বেনারসের ব্লগগুলো করা মোটামুটি ছেড়েই দিলাম, ওখানেই স্টপ করে দিলাম। পরে কখনো মনে হলে আবার এডিট করে হয়তো ব্লগগুলো আপলোড করা যাবে। তো আপাতত আর বেনারসের কোনো ব্লগ পোস্ট করছি না। এখন সামনে যে ইভেন্টসগুলো আসে সেগুলোর ব্লগ বেশি পোস্ট করব। তো আজকে হচ্ছে 14ই এপ্রিল, পয়লা বৈশাখ। আমার তরফ থেকে তোমাদের সকলকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে পয়লা বৈশাখ হঠাৎ করেই প্ল্যান হলো যে Kolkata ভার্সেস লখনৌয়ের খেলা দেখতে যাবো ইডেনে। তো গত বছর মানে 2023 ক্যালেন্ডার বছরে একই বছরে আমি তিনবার ইডেনে গিয়েছিলাম। প্রথমটা গিয়েছিলাম Kolkata রাজস্থানের ম্যাচ দেখতে, যেটা ব্লগ করেছিলাম। তার আগে গিয়েছিলাম রঞ্জি ট্রফি ফাইনাল দেখতে। 3 নম্বর গিয়েছিলাম হচ্ছে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল 2 দেখতে, যেটা সাউথ আফ্রিকার অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হয়েছিল। কিন্তু সেইটার কোনো ব্লগ আমি আনফর্চুনেটলি করিনি, সেই টাইমে ব্যস্ত ছিলাম আরও অন্যান্য কাজে, তো সেই কারণে ব্লগটা করা হয়ে ওঠেনি, ভিডিও ক্লিপস নিয়েছিলাম জাস্ট। আর আজকে হচ্ছে 2024 আজ এবারে প্রথম আজকে আমি Eden Gardens যাচ্ছি খেলা দেখতে, Kolkata ভার্সেস লখনৌয়ের খেলা আজকে। তো এখান থেকে প্রথম যাবো ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল দিয়ে যাবো কেন কি ব্যান্ডেল দিয়ে গেলে অপশানস অনেক বেড়ে যায় বাড়ি ফেরার। হয়তো মানে আমি হাওড়া ব্যান্ডেল সেকশানে যদি হাওড়া ব্যান্ডেলের ট্রেন ধরি আমি, তাহলে ব্যান্ডেল থেকে বাড়ি আমি চলে আসতে পারবো, 15 মিনিটের রাস্তা আমার বাড়ি থেকে ব্যান্ডেল। তো আর যেহেতু হাওড়া ব্যান্ডেল ট্রেনের অ্যাভেলেবিলিটি বেশি, এখানে ব্যান্ডেল দিয়ে যাচ্ছি। তো এখান থেকে সবার প্রথম যাবো লোহিতের বাড়ি, লোহিতকে পিক করবো, আর তারপর ব্যান্ডেল যাবো। ব্যান্ডেল থেকে 12টা 50 বা 55 আছে কবিগুরু, ওই এক্সপ্রেস ট্রেনটা ধরে আমাদের হাওড়া যাওয়ার প্ল্যান আছে। তো হাওড়া যাওয়ার পর দুটো অপশান, দুভাবে যাওয়া যায়। যেটা আগের বারে গিয়েছিলাম বা প্রত্যেকবারে যাওয়া হয় বাবুঘাট হয়ে লঞ্চে করে, সেটাও যাওয়া যায় ফেরি পার করে। আর নাহলে এবারে তো নতুন আন্ডার ওয়াটার মেট্রো চালু হয়ে গেছে, ইস্ট ওয়েস্ট মেট্রো। তো দেখা যাক ইস্ট ওয়েস্ট মেট্রোতে যাওয়া হয় কিনা। সবটাই অন the go তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবার প্রথম বাড়ি থেকে বেরোনো যাক। তো লোহিতকে ওর বাড়ি থেকে পিক করে এখন চলে এসেছি আমি ব্যান্ডেলে। হাতে করে ট্রাইপড নিয়ে আসিনি, because IPL গতবারেও দেখতে গিয়েছিলাম, যখন দেখেছিলাম ট্রাইপড ওরা অ্যালাউ করে না, তো that is why এবারেও ট্রাইপড নিয়ে বেরোয়নি। ট্রাইপডের সাথে কয়েন্স, মানে ওয়ালেটে কয়েন ক্যারি করা যায় না, মেটালের কোনো আইটেম ক্যারি করা যায় না, বা গরিলা পড, ট্রাইপড বা এই সেলফি স্টিক জাতীয় জিনিস একদমই ক্যারি করা যায় না, তো জাতীয় কিছু আনিনি। আর এখন আছি হচ্ছে ব্যান্ডেল স্টেশনে। এখান থেকে 12টা 50-এ রয়েছে কবিগুরু এক্সপ্রেস। এক্সপ্রেসটাই ধরে নেবো, because ব্যান্ডেলের পর ডাইরেক্ট ওটা হাওড়া দাঁড়ায়, তো ওই দিক থেকে একটা সুবিধা আছে ব্যাপারটায়। কিন্তু যেহেতু এক্সপ্রেস ট্রেন, ওটার জন্য এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটতে হয়েছে। তো লোহিতকে পাঠিয়েছি এখন এক্সপ্রেস ট্রেনের টিকিট নিতে, কারণ লোকাল টিকিট ইউটিএসে কেটে হবে না, আর এক্সপ্রেসের ইয়ে বেশি, ইউটিএস ওয়ালেটে কারোরই অত ব্যাকআপ থাকে না। তো এক্সপ্রেসের টিকিট কাটতে এই যে লোহিতকে পাঠিয়েছিলাম, লোহিত এসেছে এক্সপ্রেস ট্রেনের টিকিট নিয়ে।
এইটা একটা খুব বেসিক ইনফরমেশান, অনেকের কাছেই হয়তো নেই, যে এক্সপ্রেস ট্রেনের সেকেন্ড ক্লাসে উঠতে গেলে এক্সপ্রেসের টিকিট লাগে। মানে আগে এই সিস্টেমটা ছিল না, আগে লোকাল টিকিটে উঠে যাওয়া যেত, বাট এখন আর সেটা যায় না। তো এখন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, 4 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আসছে। এখন 4 নম্বর প্ল্যাটফর্মে যাবো, গিয়ে কবিগুরু এক্সপ্রেসে উঠবো। আর ভিডিওটাতে হালকা জিটার আসতে পারে, হালকা জিটার আসতে পারে, একটা জেলি এফেক্ট, তো সেটার জন্য আমি দুঃখিত। ট্রাইপড বা গরিলাপড ক্যারি করতে পারছি না, সেই কারণেই ভিডিওতে এই স্টেবিলাইজেশনের প্রবলেমটা আসছে। এখন আমরা উঠে গেছি হচ্ছে কবিগুরু এক্সপ্রেসে। তো এই যে খেলাটা দেখতে যাচ্ছি আমি আর লোহিত। লোহিতকে তোমরা গত বছরের যে IPL ভ্লগটা সেটাই দেখেছিলে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে টিকিটটা কীভাবে অ্যারেঞ্জ করলাম। টিকিটটা অ্যারেঞ্জ করেছি লোহিতের কোনো এক দুঃসম্পর্কের মামা XYZ কোথাও একটা চাকরি করে, সেটা বলবো না অবভিয়াসলি আমি। তো সেইখান থেকে কমপ্লিমেন্টারি টিকিট দিয়েছে ডি ব্লকে, মানে ভালো ভালো কোয়ালিটি টিকিট দিয়েছে, ভালো টেয়ারের টিকিট দিয়ে দিয়েছে যেখানে মামা চাকরি করে সেইখানে। তো সেই টিকিটটা দিয়ে আমি আরও আজকে খেলাটা দেখতে যাবো। কিন্তু গল্পটা যেটা সেটা হচ্ছে বাইরে রোদটা খালি একবার দেখো, এই যে রোদটা বাইরে দিয়েছে, আজকে ঝলসে যাওয়া একবারে অনিবার্য, ঝলসাতেই হবে, ঝলসাতেই হবে, কিচ্ছু করার নেই।
প্রথমে গিয়ে চিকেন ফ্রাই,
একদম চিকেন ফ্রাই না, একদম হিউম্যান ফ্রাই হয়ে যাবো আজকে আমরা। তো এখন আমরা কবিগুরু এক্সপ্রেসে। এই ট্রেনটার সুবিধা যেটা সেটা হচ্ছে ব্যান্ডেলের পর একবারে হাওড়া দাঁড়ায়, মাঝে কোথাও স্টপ নেই, তো সেইটা একটা সুবিধা। তো চলো যাওয়া যাক খেলা দেখতে। তো এখন আমরা নেমে গেছি হচ্ছে হাওড়া। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যে আন্ডারগ্রাউন্ডটা দিয়ে হাওড়া ইয়েতে যাওয়া যায়, ফেরিঘাট। তো হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যে আন্ডারগ্রাউন্ডটা দিয়ে হাওড়া ফেরিঘাট যাওয়া যায়, তো এখন আমরা এইটা থেকে এই যে সামনে গিয়ে উঠবো, এখান থেকে উঠে রাইট সাইডে যাবো।
আমরা যশোর রোডের তলায় আছি।
আচ্ছা, আমি এত রাস্তার নাম জানি না ভাই, আমি শেয়ার করতে পারি না, কিছু জানি না আমি এগুলো। তো ফেরি ধরে আমরা নামবো বাবুঘাট। বাবুঘাট থেকে 7 নম্বর গেটটা সামনে হেঁটেই একটুখানি আসবে। মানে আমি ওয়ার্ল্ড কাপের টাইমে যখন এসেছিলাম তখন 7 নম্বর গেট একদমই সামনে ছিল। তো আশা করছি গেট নাম্বার তো চেঞ্জ হয় না অবভিয়াসলি। তো চলো এখন উঠবো ফেরিতে। আসার সময় অনেকগুলো KKR ফ্যানের সাথে ট্রেনে দেখা হলো, মোটামুটি লোকজন কনফিডেন্ট যে KKR জিতবে। বেসিক্যালি আজকে যা টিম লাইন আপ KKR-এরই জেতা উচিত, লখনৌয়ের জেতার কথা নয়। খুব খুব লাক ভালো হয়ে গেলে লখনৌ জিতে যেতে পারে, নাহলে আজকে ইডেনে KKR-এর নামই লেখা আছে। তো এখন আমরা নেমে গেছি বাবুঘাটে। লোহিত তুলেছে হচ্ছে কপালে KKR আর হাতে KKR-এর ফ্ল্যাগ, আর আমার কপালে হচ্ছে LSG। মানে নিজেদের মধ্যেই রাইভালরি হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
আজকে KKRই জিতবে, LSG জিতলে এটা আজকে খুব লাকের ব্যাপার হয়ে যাবে যদি LSG জেতে। বাট স্টিল KKRকে সাপোর্ট করবো না, এরকম একটা মেন্টালিটি আমার আছে। এই যে রোডটা ক্রস করবো, ওখানে লেখা আছে গেট নাম্বার 5 থেকে 12 ওইদিকে, আর একদম গিয়েই আগে হচ্ছে 10 আর 12। আমাদের গেট নাম্বার হচ্ছে 7।
It is now time to show some love to our DJ Gangu as well. বাজাচ্ছে মিউজিক আজকে ডিজে গাঙ্গু, নববর্ষের দিন ক্যামেরা খুঁজছে আপনাকে, যদি আসতে চাও অন the big screen, নাচো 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 Kolkata.
শুরু হয়ে গেছে এক ওভারে LSG score হচ্ছে 10 রান, উইকেট পড়েনি। স্টার্ক ফার্স্ট ওভারেই 10 খেয়েছে। এখন বলে এসছে বৈভব অরোরা। আর আমাদের জাস্ট সামনে এই জায়গাটা হচ্ছে লিডিং পয়েন্ট, এই জায়গাটা হচ্ছে চিয়ার লিডার্সদের পয়েন্ট। 7 ওভার মতো রানিং, LSG দুটো উইকেট অলরেডি পড়ে গেছে, দীপক হুডা আর Quinton de Kock already out হয়ে গেছে। 7 ওভার শেষ হচ্ছে, এখন নিচে যাচ্ছি জল নিতে। আর আমি আর লোহিত এখন উঠে আস্তে আস্তে একটা হেভি বিজনেস প্ল্যান করছিলাম, যদি আমরা তলা থেকে 100 টাকায় জল কিনে নিয়ে গিয়ে ওপরে 120 টাকায় সেল করি, হেভি লাভ হয়ে যাবে। আইডিয়াগুলো দিচ্ছি, তোমরা ইউজ করবে। গলাটা অলরেডি বসে যাচ্ছে ভাই, এত চেঁচালে হবে না। এটা হচ্ছে জলের কাউন্টার, 5 পিস 50 টাকা। তো KKR এর বোলিং শেষ হয়ে গেছে আর LSG batting শেষ হয়ে গেছে, মানে বেসিক্যালি একটা ইনিংস শেষ হয়ে গেছে। ফার্স্ট ইনিংসটা LSG করেছে 161, 7-8টা উইকেট পড়ে গেছে, খুব খারাপ অবস্থা। তো আমি আজকে যে কমপ্লিমেন্টটা করে এসেছিলাম যে LSGকে জিতিয়ে ফিরবো, মনে হচ্ছে না সেটা ফেরত রক্ষা হবে। জন্যই Kolkata ভালো খেলছে, যেহেতু হোম গ্রাউন্ড অবভিয়াসলি LSG তো ভালো মানে LSGকে ভালো খেলতে কি করে দেবে, KKR ভালো খেলবে এটাই স্বাভাবিক। তো LSGর যে ব্যাটিং লাইন আপটা এতটা খারাপ অবস্থা সেটা সত্যি আমি বুঝতে পারিনি। তো এখন নিচে এসেছিলাম, নিচে এসে ভেজ চাউ খেলাম, জল নিতে হবে ভাই।
এই ভেজ চাউটা হচ্ছে জঘন্য।
জঘন্যতম।
কিছু করার নেই, এই টাইমে এখানে এই পাওয়া যাবে, এর চেয়ে বেটার কিছু পাওয়া যাবেও না। এখানে জলের কাউন্টার থেকে 5টা পাউচ জল নিয়ে নেবো, 50 টাকা। দেন ওপরে গিয়ে আবার এবার LSG bowling শুরু হবে, মানে এখানে ব্যাটিংটা এবার শুরু হবে। ওইটা দেখুন সেকেন্ড ইনিংসটা।
Every phone light up in the stadium. তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যদি KKR কে সাপোর্ট করছো আর তোমার পকেটে আছে মোবাইল ফোন, বার করো আর জ্বালাও flash light. 5 more seconds, 5 more seconds. যারা জ্বালাননি, last call. I see all the lights are up. কিন্তু বসে আছো কেন? खड़े हो जाओ, खड़े हो जाओ, खड़े हो जाओ। আপ ফোনটাকে উপরে করে দাও আর বলো হ্যাঁ। Down, up, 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 down, up.
হবে হবে, খেলা অলমোস্ট শেষ হয়ে এসছে। KKR এর জিততে আর 9 রান মাত্র বাকি, সরি 8 রান বাকি। ওইখানে উঠছে ডিসপ্লে বোর্ডে, আর 8 রান মাত্র বাকি। এই 8 রানটা হয়ে গেলেই, 8 রানটা হয়ে গেলেই KKR জিতে যাবে।
KKR টিমের জন্য সিটি বাজাও, সিটি বাজাও।
এই মুহূর্তে পুরো ইডেন বেগুনি। আর ওইখানে হচ্ছে এন্টারটেনমেন্ট বক্স, যেখান থেকে সমস্ত অ্যানাউন্সমেন্টগুলো হয়ে থাকে, আর পিছনেই জায়ান্ট স্ক্রিন। তো বন্ধু খেলা শেষ, লখনৌকে জেতাতে পারিনি, অবশেষে Kolkata য় জিতে গেছে। তো লাস্টে 4 মেরে Kolkata জিতে গেল। বাজে লখনৌয়ের স্কোয়াড, প্লেইং 11 খুব বাজে এবারে। গম্ভীর বেসিক্যালি মেন্টারশিপ থেকে সরে গিয়েই লখনৌয়ের সব গন্ডগোল শুরু হয়ে গেছে। ঠিক আছে চলো, আমার কি, আমি তো চেন্নাই। এদিকে 9 নম্বর গেট, 9 নম্বর গেট দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে ডিসাইড করে উঠতে পারছি না কিসে যাবো, মানে লঞ্চেও যাওয়া যায়, অন্যভাবেও যাওয়া যায়, দেখা যাক। এখন ভিড় হচ্ছে এইরকম 9 নম্বর গেটে।
One eternity later.
মানে আমি জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না যে লঞ্চে কতটা ভিড় ছিল, মানে ভয়ানক ভিড় ছিল। এতটা ভিড় ছিল যে আমি ফোনটা বের করে যে ভিডিও করবো সেইটুকু প্রভিশনও আমার কাছে ছিল না। চেঁচিয়ে চেঁচিয়ে গলাটাও বসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এই যে হাওড়া স্টেশন, ফুড কোর্টের এই সাইডটায় মিয়া মোড়েতে এলাম, কেন কি আজকে তো, হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ, কেন কি আজকে তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিনে আমিষ খাওয়া যাবে না। তো ফুড কোর্টে এসে আমরা নিলাম হচ্ছে একটা পনির টিক্কা মশলা নিলাম, আর এটা নিলাম ভেজ মাঞ্চুরিয়ান। এই দুটো ট্রেনে বসে খাবো। এখন ওই সাইডটা গিয়ে মুখে জল টল দিয়ে ফ্রেশন আপ হয়ে জল নিয়ে ট্রেনে উঠে যাবো। এখন 8:10-এ হাওড়া ব্যান্ডেল আছে, তো আশা করছি ওই ট্রেনটাতেই আমরা ধরবো। আর ব্যাস ম্যাচ দেখা হয়ে গেল, আবার নেক্সট উইক সানডে আসবো। তো বন্ধু দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 10:05। আর এখন আমি আমার বাড়ি থেকে রাফলি 5 মিনিট মতো দূরত্বে রয়েছি। লোহিতকে বাড়িতে ড্রপ করে দিয়েছি। ব্যান্ডেল নামার পর সত্যি বলতে খুব একটা ইচ্ছা করছিল না ব্লগ করতে, মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। তো এখন আমি বাড়ি থেকে আর মাত্র 5 মিনিট দূরে আছি, মগরায় ঢুকে গেছি। তো এরপর আমি বাড়ি চলে যাব। তো আজকে IPL যে ব্লগটা ছিল সেই ব্লগটা শেষ হচ্ছে এইখানেই। দেখা হবে পরের সপ্তাহের সুন্দর IPL ব্লগটায়। ততক্ষণের জন্য বাই বাই।